রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো প্রথমে বলি গুড মর্নিং। এখন বাজে সকাল আটটা আর এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে মা মনসা মায়ের পূজা এবং বিশ্বকর্মা পূজা একদিনেই পড়ে পড়ে প্রতি প্রতি বছরই এক একদিনেই পড়ে। তো বাড়িতে যেহেতু মেশিন আছে, দর্জি মেশিন, তো পুজো দিতে হবে এবং মা মনসা মায়েরও পুজো দেবো। তাই তো আমার শাশুড়ি মা বাজারে যাচ্ছে পুজোর বাজার করতে। আমার মেয়ে বায়না করছিল যাবে বলে, তো ওকে রেডি করে দিলাম। ও চলে যাচ্ছে মায়ের সাথে। যায় না এখনও, মানে একা একা পাঠায় না, কিন্তু আজ খুব বায়না করছিল যাবে বলে। মা বললো ঠিক আছে চল আমার সাথে ঘুরে আসবি একটু। <laughs> আমাকে টাটা করছে, টাটা চলে যাচ্ছে, আমাদের ভালো যা ঘুরে আসুক। তা চলে গেল। আমি এদিকে স্নান টান করে রেডি হয়ে গেছি আর মাও চলে এসছে। ফুল প্রসাদ, চিনি সন্দেশের ডালা, ধূপ, মোমবাতি, ফল, ফলের বাজার, পাঁচ রকম ফল, তারপরে ডাব একটা, ওটা বিশ্বকর্মার যেহেতু পুজো আজকের, মেশিনটা ডাবের জল দিয়ে ধুবো ওই জন্য করে। এদিকে দুটো বাতাবি লেবু নিয়ে এসছে। আর আমার যেহেতু স্নান টান করে রেডি হয়ে গেছিলাম, তাই মারা মা মানে মারা বলছি কেন, মা বাজার করে আনার পরে আমি ঘরে পুজোটা সেরে নিলাম। ঘরের পুজো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার যাব মায়ের মন্দিরে পুজো দিতে। এদিকে ডালা ফালাগুলো সব আমার রেডি করা হয়ে গেছে। তো আমি একটু শাড়ি পরে নিয়েছি, যেহেতু আমি ঘরে নাইটি পরে থাকি, তো নাইটি পরে তো আর পুজো দিতে যা যাওয়া যায় না, তাই শাড়িটা পরে রেডি হয়ে নিলাম। তারপরে আমাদের এখানে বাবার মন্দিরে প্রথমে পুজো দিলাম, যেহেতু আমাদের একদম ঘরের সামনে সবাই পুজো দেয়, তারপরে মায়ের মন্দিরে পুজো দিতে যায়। তো এখন চলে এসেছি আমরা মায়ের মন্দিরে। এসে আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা বসে আছি। আর একটা কাকিমা এসছেন, উনি পুজো দিচ্ছে। তো এই এই মন্দিরে খুব জাগ্রত আর কি, মানে সবাই যে যার মনস্কামনা করে সব পূরণ করে। তো আমরা এখানে পুজো দিয়ে বসেছিলাম, আমার শাশুড়ি মা, আমি আর আমার মেয়ে, তাই একটু <laughs> ভিডিও করে নিলাম। বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে এবারে ডাবের জল দিয়ে দর্জি মেশিনটা ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিয়েছি, মানে আগে পরিষ্কার করে নিয়েছি, তারপর ডাবের জল দিয়ে ছড়া দিয়ে দিয়েছি। ডাবের জল দিয়ে তো আর পুরো ধোয়া যায় না। তারপর এখানে আমি একটা স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছিলাম, যেহেতু ঠাকুরের এটা মানে শান্তির চিহ্ন আর কি। ফুল বাতাসা তারপরে প্রসাদ দিয়ে রেডি করে নিলাম। আর এখানে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা চলে গেছিলাম একটু বাজারে, মানে রাতে, তারপরে আর ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। বাজারে গেছি, যাওয়ার পথে এই ঠাকুরটা দেখতে পেলাম।
বিশ্বকর্মা ঠাকুর এখানে উঠেছে, একটা বাজারেই একদম উঠেছে। তা খুব ভালো লাগছিলো যে এসে দেখে। তারপর ঠাকুরটা দেখে আমরা চলে গেছি একটা পিতল কাঁসা দোকানে। পিতল কাঁসা দোকানে এসেছি কারণ আমাদের একটা করতাল কেনার ছিল, আর অনেক দিনে ধরে কেনার ছিল, তা কেনা হয় না কোনো দিন, মানে একসঙ্গে এরকম থাকা হয় না, মাও থাকে না ঘরে, আমার বড় থাকে না, সবাই কাজের সূত্রে বাইরে থাকে, রাত আটটা নটার সময় বাড়ি আসে, তো কেনা হয় না। তো আজ ছুটি ছিল সবার, বাড়িতেই ছিল, তো গেলাম, দেখলাম যে পছন্দও হয়েছে, নিয়েও নিলাম। তারপরে আসার পথে আবার ফের দোকান থেকে বেরিয়ে দেখলাম আর একটা ঠাকুর উঠেছে, এটা একটু ভিতর সাইডে, মানে অনেকটা ভিতরে, অনেক দোকানপাটের সামনে রোডের পাশে, তার থেকে একটু ভিতরে। তো তারপর আমরা রিচার্জ করতে চলে এসেছি, ফোনে রিচার্জ শেষ হয়ে গেছিলো, তো রিচার্জ করে এখন একটু ফার্মেসিতে গিয়ে।